আমি কাকা বলেছি আমি অনেকক্ষণ হইতে দাঁড়িয়ে আছি ও কাকা এসে আমার দালেতে আছে কবি গানের পালার জবনিকা রেখে আবার একটি নতুন গানের সূচনা হয়েছে মিলন যাকে বলে তা সাত সকালে বেলাতে কেউ একজন যেন মনে হচ্ছে ডাকছে আমাকে যে কেকা বাবু কাকা বাবু বলে ডাকছে সত্যি আমি বুঝতে পারছি না আমার বাড়িতে সত্যি বলছি ও নাম তোমার কোথায় বাড়ি

সকাল হতে না হতে কেউ যেন মনে হচ্ছে এসে বলছে যে করি আইলাম কামাই হইতে আমি তোমার জামা জামাই হবো জামাই হবো জামাই হাগা তা আমার আমার মেয়ে যদি থাকে তবেই তো এই ছেলেটার সঙ্গে বিয়ে দেবো সদানিরা মইলেও আমার নাইকো মেয়ে কেমন মন করে দেব বিয়ে আমার নাইকো

ওরে বেলা যখন হইল ওই মেয়ে জলমারু দিতে সকালবেলা যখন জল জলমারুনি দিতে কথাখানা আমার ঘরো কথাখানা আমার ধরো আমার মেয়ে থাকবে আছে আজকে ষোলোই ভাদ্র দ্বারকা গ্রামে সন্ধ্যে সাত কোটি করে কবি গান কমিটি আমাকে চার পাঠিয়ে দিয়েছিল ঠিক আছে আমি চলে এসেছি সাড়ে ছটায় নাকি দাদা কি বা পয়নে সঙ্গে সঙ্গে একবারে কমিটি রেডি হয়ে পুরি পুলি খাইয়ে দিয়ে আসন দিয়ে দিয়েছে তাহলে কথা দেওয়া ছিল সেই সেই আসা গেল আর আপনার নিমন্ত্রণ পাঠিয়েছেন তেমনি ধারা কথা তুমি দিয়েছিলে পরে কিনা পরে মনে কথা তুমি দিয়েছিলে পরে কিনা পরে মনে

তোমার সঙ্গে আমার এমন কি কথা হয়েছিল যে আমি বলেছিলাম যে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো অবশ্যই আছে কোথায় কোথায় জানো ওগো গো তোমার কে ভাই আছে ও গো সাক্ষী তোমার কে ভাই আছে আমার কাছে জানো না কে আছে একবার গানে অনেকবার তুমি বৃন্দাবনে গিয়েছিলে পরে কিনা পরে মনে বৃন্দাবনে গিয়েছিলে পরে কিনা পরে বলে। বৃন্দাবনে গিয়েছিলেন পরে কিনা পরে মনে পরে করে দেখো বলি তোমার তুমি বৃন্দাবনে গিয়েছিলে বামুনা এখানে ব্রাহ্মণ আছেন নাকি বামুনরা জাতিতে ব্রাহ্মণ যদি থাকেন আমার কথা রাগ করবেন না বামুন জাতি এত লুমি যায় ওদের মতো লুবি যাতে কেউ নাই ভালো নাকি বলছেন বৃন্দাবনে ভার্গুর দল পূর্ণিমার কীর্তি হইয়া যায় ওরে রং খেলা দোলের মেলা জানেন মহাশয় তোমার সাথে তারা সবাই পালিয়ে গেল তুমি পাঁচ থেকে কিলো যে পাঁচ কেজি দুধ খেইয়েছি যে ভালো মায়েরা তোমরা ঘুমিও না দেখো শোনো আমার কথাটা

ধান মায়ের চরণ করে দান শোনো শোনো দি পঞ্চপতি ধরাবে দি মাকে বলবে তুই যা করলি আমি যা করলাম তুই যা দেখলি এই কমিটি যদি কে বলিছি সেদেরকে তাহলে তোর ব্যবস্থা করব কমিটি বলছে কি বলবি মা কি করবি তখন ঢাকিকে বলছে আড়াই কাটি বাজা নয়ন বাবা আর একটা পঞ্চপতি ধরার দিকে বলবেন যদি বলে দিস যদি বলিস তাহলে তোকে কি করবো জানি মা বলে কি করবি ছেকা দব্য ছেকা দব্য ছেকা দব্য ছেকা দব্য ছেকা দব্য ছেকা দব্য এ শোনো তুমি যে বলছো ছেকা দেবো এর আসল কারণ শোনো ব্রাহ্মণে বলে যে ওইগুলো কি বলে ওইগুলো কলা বলছে গোজে লাগা আছে ঝোলা তাই তো কলাটা ব্রাহ্মণ মানে ঝোলাতে ভরতে বলছে কেন কলা হচ্ছে একটা অহংকার কিছু দেখবেন কথাই কথাই বলে মানুষ ওরে তুই আমার কি কইবি কি আমার কাঁচ কলা করবি বুড়ো আঙ্গুল দেখাই দেখে তার মানে কি ব্রাহ্মণ বলছে কলা হচ্ছে অহংকার এই অহংকারটাকে ঝোলাতে ভর মানুষের অহংকারটাকে ঝোলাতে ভর আচ্ছা তবে আর বলেছে বেল মায়ের দিকে ঠেল বেলটাকে মায়ের দিকে ঠেলতে বলছে কেন কারণ এই বেল হচ্ছে মায়ের অংশ হইতে জন্ম যার জন্য বলছে বেলটাকে মায়ের দিকে আর আরতি দাঁড়াও আরতি যে দিতে বলছো এই আরতিটা কেন করছে আরতি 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 করা অত যে সে সম্ভব নয় আরতি আরতি ছাকা দেওয়া নয় আরতি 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 করার বাবা নিয়ম আছে ওই নেচে নেচে আরতি করছো ওরকম আরতি করার নিয়ম নয় আর যাক যা আজে বাজে বলো না তা তুমি বলো তোমার উদ্দেশ্যটা কি তুমি উদ্দেশ্য কি জানো দিয়ে কলেরা হইয়া গেল আশিক্যা দুধ খাইয়া ভাই আমি পরিষ্কার পরিছন্ন করিয়া দিলাম ভাই সদি তুমি বলেছিলি তোরে দেব আমার এক মায়্যা আছে দিতে তবে আজকে আনন্দ আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দে দেব একটা সাক্ষী আছে আমার কথা তুমি ওরে ভাবো এটা কিন্তু ঠিকই বলেছে আস্তে এটা ঠিকই বলেছে মা আমি কথা দিয়েছিলাম তবে কোন সময়ে কথা দিয়েছিলাম আগে ভেবে দেখতে হবে তো আমি সত্যি খেয়েছিলাম খেয়ে আমার ওলা উল্টো হয়েছিল যাকে বলে বমি পায়খানা সত্যি এই ছেলেটা আমার খুব ভালো ছেলে দু হাতে করে পরিষ্কার করেছিল দিয়ে পরিষ্কার করলাম দি তুমি বললে আমার একটা মেয়ে আছে জামাই করব তোর কাছে জামাই নয় কইছে আমার কাছে তুমি শোনো না ওরে দেবানন্দ নামটি বলো না আমার কাছে তুমি শোনো না ওরে নবানন্দ নামটি বলো না শোনো আমি তোমার কথা মেনে নিলাম তবে আমার একটা কথা আছে কি কথা হ্যাঁ কথা শোনো শোনো দেবানন্দ তোমার কাছে যাই একটা কথা আমি তোমায় বলে যাই বলো তুমি যখন আমার ওলা পরিষ্কার করেছিলে আমি বলেছিলাম আমি তোমার আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবে তাই তো হ্যাঁ সত্যি বলছি মা আমার মাথা ঠিক ছিল না মাথা খারাপ ছিল আমি ভুল করে বলে ফেলেছি আমার জ্ঞান ছিল না আমি আমি বলি অজ্ঞানে বলেছিলাম তবে কথা যখন দিয়েছিলাম তাই যদি হয় আমি এই মায়ের কাছে প্রার্থনা করছি মা এই ছেলেদের এখানে ওলা উল্টো বমি পায়খানা হোক

আমার কন্যা সন্তান হবে ওরে কন্যা মানে আমার দেখো মেয়ে বলো তবে মানে আমার মা মেয়ে মানে তো মা আর তুমি হবে আমার মেয়ে দাদু দিয়ে নাদনি সঙ্গে লাইন মারবে গো নাদনি সঙ্গে লাইন মারবে গো ওরে ভাইনি কোজে প্রেম করিবে গো সঙ্গে লাইন করবে আরে এ শুন

আমি যার জন্য এসেছি দেখো তোমার জানাই ওই মেয়ে টাকে একবার দেখাইলে হতো ওরে মেয়ে গেছে মামার বাড়ি কেমন করে দেখাতে পারি মেয়ে গেছে মামার বাড়ি কেমন করে দেখাতে পারি তুমি শোনো কথা করেন না ভরি তুমি আমার কাছে শোনো না ভালো কথা

তুমি আমি তোমার কথা শুনিয়ে দেখো আমি তোমার কথা দেখো আমি দেব আনন্দ ওই অবন্তি নগর থেকে যাচ্ছি আমি বৃন্দাবনে ভাই বৃন্দাবন রাম বৃন্দাবনে গিয়ে যেতে যেতে মদন ঠাকুর প্রাণের কানায় হলো সেই কৃষ্ণের কাছে গিয়ে করে ধরে বললাম কথা ভালো ঠাকুর আমার বিয়ের সাক্ষী তোমায় যেতে দিতে হবে নাহলে বিষ্ণু শর্মা যে আমার বিয়ে দেবে না জানাই কথাই এবে ভগবান থাকতে পারে দেবানন্দ তোর সাক্ষী দিতে হবে চ তবে আমি যাব পিছে পিছে তুই যাবি আগে ওরে দেবানন্দ আমি জানাচ্ছি আজ তবে তুমি যদি পেছু পেছু যাও আমি আগে আগে যাব সংগধনি বাজাইতে বাজাইতে শোন কথা ভাব কিন্তু ঠাকুর কেমন করে বুঝবো আমি তুমি আসছো আমার বিয়ের সাক্ষী দিতে বলো দেখি মোরে আমি কেমন করে জানিব জানাই কথা তোমার আগারে তবে শুনে শুনে দেবানন্দ তোরে বলি যা তুই যাবি আগে আগে কথা নয় নাই শঙ্কর তুই তখন খনি আমার তুই কোলে নিবি আমি পিছনে যাব আমি তোরে তা জানাছি পায়ের নুপুরে দিনি দিনি শক্ত হয়ে যাবে তাই তখন তুই বুঝে নিবি আমি যাচ্ছি তবে এই বলে ঠাকুরে বলে হুলু বন্ধুর শরৎ নপুরে মাঝে মেয়ে কিনি কিনি মাঝেই যেতে যেতে আগে আগে সশ্বোধনী হয়ে চলিলাম আমি ঠাকুরের আগে আমার মনের মধ্যে অহংকার নিজে গেল আমি যেতে যেতে কৃষ্ণবিদ্যা নদীর তীরে কেব লিব বলো সেইখানে সে মনে মনে ভাবিলাম হায় আমার আসছে দেখো তাকে ঠাকুর মতনগর পাল এইবারে যখন আমার অহংকার জাগিল অহংকারের বালি আমার নপুরে ঢুকলো অহংকারের বালি যখন নকুলেতে ধায় আর তো যাবে না ঠাকুর মনেতে ভাল নাই ফিরে যখন আমি চাইলাম জানি ঠাকুর বলে আমার দেবানন্দ তুমি আবার তুমি ফিরে যাই নগরে আর যাওয়া হবে না দেখো বাবা মরে সেই থেকে বিষ্ণু শর্মা আছে হলে হায় তাকে তুমি আনলে হলে দেখিবে নিশ্চয় এই বলে দেবানন্দ কি কর্ম করিল আবার বিষ্ণু শর্মার কাছে দেখো হাজিরি হয়ে ওরে দেওয়ানন্দ তোর অহংকারের বলি 놓고 রে দুঃখেছে আর আমি যাব না গো আর আমি যাব না আয় আর আমারে কথা নিবি বাবন্টি নগরে যাবি সাক্ষী

চলো চলো তুমি আজ কৃষ্ণবিন্দা নদীর তীরে হয় তোমার মেয়েকে নিয়ে চলো আছে কোথায় কৃষ্ণবিন্দা নদীর তীরে দেখো সেইখানে দাঁড়িয়ে এবার চলো চলো আর দেখো বিলম্ব করো নাই দেবানন্দ আমি জানতাম আমি জানতাম গোবিন্দ আমার বাড়িতে আসবে না রে তবে চল চল সেই কৃষ্ণবৃন্দা নদীর তীরে আমরা দুজনে কোথায় সাক্ষী আছে আমরা দেখব ইউরি তাই এবারে দেবানন্দের সঙ্গে আমি কি কর্ম করে দিলাম সেই কৃষ্ণ বৃন্দা নদীর তীরে যখন আমরা চলে গেলাম কোথায় কোথায় সেই গোবিন্দ ওই দেখো কই দোনে মোহনে বংশী ধারি বাকে বিহারী রয় আমি সেই গোবিন্দকে আমি দেখতে পাচ্ছি নাই কোথায় এই আমি হাতের মধ্যে হাত দিলাম স্পর্শ করলাম হাই লোহা সামন সময় পরশমনের পরসাইয়া লোহা সোনা হয় তাই তো দাঁড়িয়ে বলা ঠাকুর ওই দেখো ওই দেখো সুন্দর তার মূর্তি মহিম মূর্তি জ্যোতি ওই দেখো বনমালা গলায় দিয়ে সুন্দরভাবে তার ছটা গোনা গলায় দিয়ে নানাই আবরণ শিশি কেশ জানি যনার দ আছেই আমার বৈकुंठ বামন গহরি এবারে দেখো তুমি বাকার যে বিহারী মদনে মোহন দেখো দাঁড়িয়ে রয় ত্রিভঙ্গ ভুবন হয়নি রূপ তোমার জানাই একবার নয়নেতে দেখো তুমি জানি ওই দেখো কৃষ্ণ নদীর তীরে দাঁড়িয়ে আছে উনি আমার যে এই চর্ম চক্ষুতে হাত বুলিয়ে দিল চর্ম চক্ষুর তখনই আমার জ্ঞান চক্ষুরি উদয় হয়ে গেল দেখি সেই গোবিন্দ গোসাই আমার আমার দাঁড়াইয়াই আছে এই গোবিন্দ সামনে আমি আমার মেয়ে দেব আপনাদেরই পাশে আপনাদের সামনে আমার মেয়ের বিয়ে দেবো আমি আমার যে জামাই হবে সে যে কত ভালো ছেলে একটু পরীক্ষা করে দেখে নেবো না বাবা

আমি গরিব ব্রাহ্মণ আমি দানের দক্ষিণা কোথায় পাব তুমি বলতে পার তুমি এই নগর নগরে তোমার যত যজমান আছে এই যজমানদের কাছে তুমি ভিক্ষা করতে নি আসে কৃষ্ণ বিnabla নদীর তরে একটা সัทকি গোপালের মন্দির হবে যাতে কলির মানুষ বুঝতে পারে যুগ যুগ ধরে যখন বৃন্দাবনে আসবে তারা এই সัทকি গোপালের মন্দির দর্শন করে তাই মাগো আমার যখন কন্যা দায় গৃহস্থ যখন বাবা আমি যখন ভটি